তুমি একটা সবুজ রঙের শাড়ি না হয় অঙ্গে জড়িয়ে নিও কখনো, আমি একটা মেরুন রঙের পাঞ্জাবি। হাত ধরে তোমায় পাহাড়ের দেশে নিয়ে যাব। ওখানে পাথরের খাঁজে অনেক বেনামি ফুল ফোটে। একদিন না হয় রজনীগন্ধার বদলে ওই বেনামিদের খোঁপায় জড়িয়ে দেব। পাহাড়ের ঢালু উপত্যকায় যেখানে ঘন সবুজ ঘাস জন্মায়, ওইখানে তুমি আঁচল পেতে বসো, আমি না হয় তোমার কোলেই মাথা রাখলাম। আজকাল বড় ক্লান্ত হয়ে পড়ি জানো, বুকের ভেতর কেমন যেন চেপে ধরা কষ্ট হয়। তোমার নীল আঁচল দিয়ে আমার মুখটা না হয় ঢেকে দিও, আমি একটু ঘুমিয়ে নেব। ব্যস্ততার ভিড় এড়িয়ে সেদিন না হয় একটু বেঁচে নেব। কি গো প্রেমিকা, যাবে তুমি আমার সাথে?